দেখা যাক না কি হয়, আমি তো এই প্রথম আসছি, বুঝতে পেরেছেন।
6D না 4D রয়েছে?
6D।
Social media came back in another new blogging video today. তো আমি আবারও আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সামনে, DJ competition video. তো আজকের কম্পিটিশনটা সম্পূর্ণ থাকছে আমার লোকালে একবারে পাবাতে। তো দাদারা এই যে বক্স সেট আপ করেছে এখানে লোকাল দাদারাই। বাপিরা কিছু বলো।
কি বলবো, আমি এই প্রথম এলাম, দেখি কি হয়, কেমন বাজছে, আমি যদিও দেখিনি।
মানে রেজাল্ট এই মাত্র বাজাইনি, এখন শুরু করবে, কিন্তু রেজাল্ট কিন্তু যা শুনলাম খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, দেখা যাক না কি হয়, আমি তো এই প্রথম আসছি, বুঝতে পেরেছেন, দেখি কেমন কি বাজছেন।
তো দেখতেই পাচ্ছ লোকাল দাদারাও কিন্তু চলে আসছে একেবারে সকাল সকাল। তো তোমরা দেখতে থাকো, আরো কিন্তু সেট রয়েছে, সমস্ত কিছু দেখাবো।
मुझे अपनी तारीफ अपने मुंह से करना अच्छा नहीं लगता।
Kolkata remix YouTube channel, YouTube channel, YouTube channel.
ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो इसे। भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Kolkata remix YouTube channel, YouTube channel.
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हूँ।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
তো দেখতেই পাচ্ছ তোমরা কিরকম কি প্রেসারে বাজালো। আর সমস্ত কিন্তু ভিডিওর মধ্যে আরো কি কি সেটআপ আসছে সমস্ত কিছুই কিন্তু দেবো আমি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
इस इलाके का एक ही टाइगर है, जब वो आता है छा जाता है। DJ BN Remix 7 मई से।
अपन इस शहर में अकाउंटेंट बनने आया था, लेकिन तेरी वजह से मुझे लोगों के अकाउंट बंद करने पड़े।
इलाका अपन का कानून अपन का। DJ BN Remix।
हम जिस महफिल में जाते हैं वहाँ हाहाकार मचा देते हैं। और कंपटीशन वम्पटीशन तो बहुत छोटी बात है बचाई, जहाँ बजाते हैं वहाँ इतिहास रचा देते हैं।
Sanjay Remix Haldia से, हल्दिया से।
टिफिन হয়েছে?
এই যে টিফিন করবো।
দাদা টিফিন কিন্তু করবে, এখন হয়নি, তার মধ্যেই কিন্তু টাইম দিচ্ছে আমাদেরকে। আর আমাদের লোকালে একবারে পাবাতে, পাবা দক্ষিণ পাড়ার যে পুজো, সেই পুজো উপলক্ষেই কিন্তু দাদারা পুরো সেট আপ নিয়ে চলেছে। আজকে সেট আপে 6D না 4D রয়েছে?
6D।
6D রয়েছে কিন্তু বোধহয় 2 পিস, 4 piece total Bangla 6D নিয়ে চলে আসছে।
4 পিস।
আর যে যথেষ্ট দাদাদের যে রেজাল্ট কিন্তু বক্সের যথেষ্ট ভালো। আর আমাদের পাবাতে কিন্তু দীর্ঘদিন ধরে দাদারা আসছে। আর আজকে কি কি মেশিন সেট আপ ইউজ করছে একটু দাদাদেরকে আমি দেখিয়ে দেওয়ার জন্য বলবো।
আমরা এই 4টে বক্সে 4টে 4K আছে, আর চঙের আছে 700 আছে 3টে।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ দাদারা এই যে বলেই দিল এখানে। আর দাদা আপনাদের সঙ্গে যদি কেউ ভাড়ার জন্য আমাদের কাছে অনেকে মানে রিকোয়েস্ট করে কমেন্টে যে নাম্বারটা যদি মেনশন করা যায়,
হ্যাঁ, নাম্বারটা বলে দিচ্ছি আমি, 95470628 428।
তো দাদাদের এই কন্ট্যাক্ট নাম্বার, যাদেরকে কিন্তু যারা কিন্তু কন্ট্যাক্ট করবে তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে দে ইলেকট্রনিক্স কীরকম প্রেসারে বাজাচ্ছে, অপারেটর দাদারা বলেই দিল। আর চারটে কিন্তু এখানে 4K use করেছে এই প্রেসারগুলো চালানোর জন্য।
From DJ X.